নরম তুলতুলে আর ফুলকো ফুলকো তালের পোয়া পিঠা খুব সহজেই তৈরি করা যায় আর খেতে কিন্তু অনেক মজার হয়। তো চলুন কিভাবে এই ফুলকো ফুলকো তালের পোয়া পিঠা তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ শুকনা চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা আর হাফ কাপ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। চাইলে আপনারা ডিমটাকে স্কিপ করতে পারেন, তবে ডিমটা দিলে পিঠাটা অনেক বেশি নরম তুলতুলে হয়, খেতে অনেক বেশি মজার হয়। দিয়ে দিলাম হাফ কাপ ঘন তালের রস, আর দুধটা মানে তালের রসটা একটু কুসুম গরম আছে সেই অবস্থায় এখানে দিয়ে দিয়েছি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, তাহলে পিঠাগুলো অনেক বেশি ফুলকো আর নরম তুলতুলে হবে, খেতে অনেক বেশি মজার হবে। তো এখন অল্প অল্প দুধ দিয়ে আমি খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে এখানে আমি হাফ কাপের মতো দুধ একটু একটু করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোটমাট আমি এখানে এক কাপ দুধ ব্যবহার করেছি, আপনাদের কম বেশি লাগতে পারে। তো আবারও হাফ কাপ দুধ এখানে নিয়ে নিয়েছি, আর দুধটাও কিন্তু কুসুম গরম। এখন খুব ভালো করে একটু একটু দুধ দিয়ে এভাবে হাতের সাহায্যে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এই কাজটা করার কারণেই কিন্তু আপনার পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে আর ফুলকো হবে। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এখন এটাকে আবারও আমি এক থেকে দুই মিনিট খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ নারিকেল কোড়া, এতে করে এই পিঠার টেস্টটা আরও বেড়ে যাবে। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকে চুলার পরে একটি ফ্রাই প্যান মানে কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এর ঘনত্ব ঠিক এমন হবে, দেখেন ঠিক এমন। আর আজ আমি আপনাদেরকে স্টিলের এমন একটা ঢাকনার পরে পিঠাটা তৈরি করে দেখাবো, তাহলে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। তো এই যে এই ঢাকনাটাও কিন্তু তেলের সাথে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে একটা চামচের সাহায্যে ব্যাটারটার উপরে দিয়ে কিছুক্ষণ রাখলেই দেখবেন এভাবে ফুলকো হয়ে যাবে। প্রথম পিঠাটাই মাশাআল্লাহ অনেক ফুলকো হয়েছে। এখন আমি দ্বিতীয় পিঠাটা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। সব পিঠাগুলাই কিন্তু এমন নরম ফুলকো হয়, দেখেন কত ফুলকো হয়েছে যে উল্টানোই যাচ্ছে না। তো এভাবেই আমি সব পিঠাগুলা ভেজে নেব। আর এই বাটিটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু এই ঢাকনা থেকে পিঠাগুলো উঠতে চাবে না, লেগে যাবে। তাই তেল আর এই বাটি খুব ভালো করে গরম করে নিতে হবে। তো এভাবে সব পিঠাগুলো আমি ভেজে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সব পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আর পিঠাগুলা কতটা নরম তুলতুলে হয়েছে দেখলেই বুঝতে পারছেন। ভিতরে কোনো দলাভাব থাকবে না এভাবে পিঠা বানালে। তো পিঠা একটু ছিঁড়ে দেখিয়ে দিই, দেখুন ভিতরে কোনো দলাভাব নেই, সব পিঠাগুলো একই রকম। আরও একটি পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর বাসায় ট্রাই করবেন।